আমার বিজনেস তো স্টাক হয়ে গেছে, আমার ব্রিটিশ গ্যাসের বিল বাকি, আমার এইচএমআরসির বিল বাকি, আমার বাউন্স ব্যাক লোন আছে, আম স্টাক। তো এখন আমি কি করব? এখন কোম্পানি নিয়ে আপনি কি করবেন? আপনি তো কোম্পানি বন্ধ করতে পারছেন না, কারণ আপনি যখনই বন্ধ করতে যাবেন কোম্পানি হাউস করতে দিবে, because your creditors will object. এবং আমরা দেখেছি যে বড় বড় সাকসেসফুল বিজনেস কিন্তু সামটাইম দে কলাপস, এবং তখন এই কলাপসের কারণে কিন্তু তাদের কিছু করা থাকে না। So what is the way out? So এখন এই অবস্থা থেকে পরিত্রাণ।
আমি লিকুইডেশনের ব্যাপারে আপনাকে কিছু বলতে বলছি কাইন্ডলি।
হ্যাঁ, ধন্যবাদ নাশিদ ভাই। প্রথমেই আমরা বলে নেই যে we are not a liquidating company. আমরা হলাম chartered accountant and tax advisor, but আমরা with association of a qualified liquidating company we do many liquidations. তো যেটা বলছিলাম যে
একটা বিষয় জানি, আপনাদের আর লিকুইডেটরের মধ্যে পার্থক্য কি?
আসলে যেহেতু প্রত্যেকটা কাজের জন্য লাইসেন্স প্রয়োজন হয়, তো প্রত্যেকের কিন্তু সেম ধরনের লাইসেন্স কিংবা স্পেশালাইজেশন থাকে না।
লিকুইডেটরের রেগুলেটিং বডি কে?
লিকুইডেটরের রেগুলেটরি বডিও same, but you need to obtain a separate license.
I see. যেমন এফসি এর আন্ডারে ৩-৪ টা লাইসেন্স নেওয়া যায়, ঠিক সেরকম।
জি, আমরাও সেই লাইসেন্স যদি নিতে হয় তাহলে we have to fill up specific criteria. এখন হয়েছে কি যে আপনি চাইলেও সবাই কিন্তু সব দিকে যায় না, because there is risk আছে।
কোয়ালিফিকেশন। এবং একজন অ্যাকাউন্টেন্ট মানেই তিনি ট্যাক্স অ্যাডভাইজার না। একজন ট্যাক্স অ্যাডভাইজার মানেই তিনি অ্যাকাউন্টেন্ট না।
জি না। আর একজন কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট মানেই তিনি অডিটর না, বা কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট মানে যে উনি লিকুইডেটর তাও কিন্তু নয়, because প্রত্যেকটা কাজটা হলো রেগুলেটেড এবং সেই রেগুলেটেড কাজে আপনি অ্যাসোসিয়েট করতে পারবেন।
absolutely.
Because যখন লিকুইডেশনের কাজটা হয়, প্রথম যারা তাদেরকে হেল্প করেন তারা হলো accountant, because you need to provide their required books, the history, the pattern of the business and everything else. কিন্তু প্রথম যখন ক্লায়েন্টরা আমাদের কাছে কনসালটেশনে আসেন যে আমরা এখন কি করব, আমার বিজনেস তো স্টাক হয়ে গেছে, আমার ব্রিটিশ গ্যাসের বিল বাকি, আমার এইচএমআরসির বিল বাকি, আমার বাউন্স ব্যাক লোন আছে, আম স্টাক, তো এখন আমি কি করব? আপনি তো এখন কোম্পানি নিয়ে আপনি কি করবেন? আপনি তো কোম্পানি বন্ধ করতে পারছেন না, কারণ আপনি যখনই বন্ধ করতে যাবেন কোম্পানি হাউস করতে দিবে না, because your creditors will object. So এখন এই অবস্থা থেকে পরিত্রাণ কি? এই অবস্থা থেকে পরিত্রাণের বিভিন্ন মেথড আছে, বা তার মধ্যে যেটা জনপ্রিয় সেটা হলো লিকুইডেশন করা, ভলেন্টারি লিকুইডেশন করা। কিন্তু ভলেন্টারি লিকুইডেশন কিন্তু চাইলেই করা যায় না, এবং ভলেন্টারি লিকুইডেশন অবশ্যই আপনারা একজন কোয়ালিফাইড লাইসেন্সড লিকুইডেটরদের সাথে করবেন। আমরা শুধু একটা গাইডলাইন বলছি যে কেন আসলে লিকুইডেশনটা ইম্পর্টেন্ট এবং এটা করলে কিন্তু আপনি অনেক প্রবলেম থেকে বের হয়ে যেতে পারেন। কি হতে পারে যে আপনি আপনার ডেপ্ট হিস্ট্রি, আপনার কাছে যারা টাকা পেত সেইখানে কিন্তু একটা সলিউশন চলে আসবে। HMRC যে আপনাকে চেজিং এর পর চেজিং করছে, সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। আপনার যে স্ট্রেসফুল টাইম আপনি পার করছেন এই সমস্ত আপনার দেনা নিয়ে চিন্তা করতে করতে, সে অবস্থা থেকে আপনি বের হয়ে যেতে পারবেন। আপনি চাইলে আপনার প্রিভিয়াস যত ডেপ্ট আছে সবগুলোকে কিন্তু আপনি একত্র করে ডেপ্ট ম্যানেজমেন্টের দিকে এগুতে পারবেন। এবং আমরা দেখেছি যে বড় বড় সাকসেসফুল বিজনেস কিন্তু সামটাইম দে কলাপস, এবং তখন এই কলাপসের কারণে কিন্তু তাদের কিছু করা থাকে না। So what is the way out? Way out is liquidation. But দুই একটা জিনিস বলার জন্যই আমরা আজকে এটা এখানে এনেছি যে কোন জিনিসটা আসলে আমাদেরকে ভেরি কেয়ারফুল থাকতে হবে। যেটা প্রথমেই প্রশ্ন আসে যে আমি যদি লিকুইডেশন করি, আমি কি আর কোম্পানি খুলতে পারবো? আমার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকবে? বা আমি কি আর বিজনেস চালাতে পারবো? আমি কি আর ফিউচারে ডাইরেক্টর হতে পারবো? এ ধরনের কিন্তু অনেক কিছু প্রশ্ন আসে। যেই মূল জিনিসটা রিস্কে থাকে সেটা হলো আপনি যখন কোম্পানি কোনো লিকুইডেশন করবেন, ডাইরেক্টর কারেন্ট অ্যাকাউন্ট, তার মানে ডাইরেক্টর হিসাবে আপনি কি পরিমাণ টাকা বা বেনিফিট কোম্পানি থেকে নিয়েছেন এবং সেইটা কোম্পানিকে অ্যাডভার্স সিচুয়েশনে ফেলেছে কিনা, এই জিনিসটা কিন্তু ভেরি সেন্সিটিভ। আমরা দেখেছি বাউন্স ব্যাক লোন নিয়ে মানুষ যেটা করেছে, কোম্পানি থেকে টাকাটা পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে গেছে এবং তারপরে বলেছে আমার কোম্পানির বিজনেস হচ্ছে না, বিজনেস বন্ধ করে দেব। কিন্তু দেখা গেল লিঙ্কে আপনি বিজনেস থেকে টাকা নিয়ে পার্সোনাল অ্যাকাউন্টে নিয়েছেন, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বাড়ি কিনেছেন। Then you can't liquidate, because if you liquidate, they can clearly see where the money went. তার মানে বিষয়টা হলো যে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনি চাইলেই লিকুইডেট করতে পারছেন, বের হয়ে যাচ্ছেন, ডেপ্ট মাফ হয়ে যাচ্ছে, সেরকম কিন্তু না। কিন্তু যারা জেনুইনলি বিজনেস করছেন, ফর এক্সাম্পল আপনি একটা ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, কোভিড এর কারণে চলেনি, আপনাকে রেন্ট দিতে হয়েছে বছরের পর বছর এবং your business collapsed in genuine reason, that is fine. So যখনই আপনারা লিকুইডেশনের দিকে যাবেন, অবশ্যই আপনার লিকুইডেটরকে জিজ্ঞেস করবেন যে what is your personal circumstances, because if you have lot of assets, if you have lot of withdrawals from the business as director's current account, তাহলে কিন্তু লিকুইডেটরও কিন্তু আপনার কাছ থেকে টাকা কালেক্ট করতে হবে। সো আমরা যখনই কথায় কথায় বলি যে আমি কোম্পানি চালাতে পারছি না, কি করব, এই জন্যই আমি বলি যে প্রথম অ্যাডভাইসটা আপনার দরকার with your accountant, because he knows your books, he knows your stuff, that কি হয়েছে।
টাকাটা কিভাবে নষ্ট হলো, বিজনেসটা কিভাবে নষ্ট হলো, দেন সে কিন্তু আপনাকে একটা প্রিলিমিনারি গাইডলাইন দিতে পারবে যে আপনি ভলেন্টারি লিকুইডেশন করবেন, নাকি নর্মাল স্ট্রাইক অফ করবেন, নাকি ডেটটা ম্যানেজ করবেন, নাকি টাকা জোগাড় করে ডেটগুলো পে করে দেবেন। এই জন্যই আবারও কথাটা বলতে হয় যে একজন কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্টের কাছে যদি আপনি যান, তাহলে লিকুইডেশনের ফার্স্ট স্টেপটা কিন্তু উনি আপনাকে আপনার প্রেক্ষাপটে অবশ্যই একটা সাজেস্ট করতে পারবে এবং obviously with their associate firms they can deal with your case.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।